টার্গেটটা রাখবে দিন তো।
জানাচ্ছি। কারণ মানুষ লালুর জমানা সবাই দেখে নিয়েছে এবং ইউপিএর জমানাও দেখেছে। এনডিএ ছাড়া কোনো রাস্তা নেই, মানুষ বুঝতে পেরেছে। এবং দেশকে যদি শক্তিশালী করতে হয় এবং কৃষকদের যদি শক্তিশালী করতে হয়, মহিলাদের যদি শক্তিশালী করতে হয়, যুবক সম্প্রদায়ের যারা আছে তাদেরকে যদি শক্তিশালী করতে হয়, জনজাতিদের যদি শক্তিশালী করতে হয়, তাহলে একমাত্র মোদিজির নেতৃত্বে যে এনডিএ সরকার, তাছাড়া আর কোনো উপায় নেই। মানুষ শান্তি চায় এবং এতদিন ধরে আমরা বিহারে লালুরাজ আমরা দেখে এসেছি, সেখানে স্ক্যাম থেকে শুরু করে বিভিন্ন কেলেঙ্কারিতে ওরা জর্জরিত মানুষ এবং গুন্ডামির একদম চূড়ান্ত আমরা দেখে এসেছি। সেই জায়গায় মানুষ এখন তার একটা অল্টারনেটিভ একটা রাস্তা খুঁজে পেয়েছে, তার নাম হচ্ছে এনডিএ সরকার। এবং এনডিএর উপর প্রচণ্ড মানুষের যে আস্থা আছে, সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির উপর যে আস্থা আছে, সেটা আবার প্রমাণিত।
আপনি সেখানে ভোট প্রচারে গেছেন, ত্রিপুরার বিজেপি শাসনের উন্নয়ন তুলে ধরেছেন, তার ইতিবাচক প্রভাব নিয়ে আপনার কি বক্তব্য থাকবে?
সেখানে যেখানে আমি খবর নিয়েছি, যেখানে আমি গিয়েছিলাম, চম্পারণের যে জায়গাটা, সেখানে আমি খবর নিলাম, তিনটা বিধানসভা সেখানে ছিল, তিনটা বিধানসভাই আমাদের প্রায়, মানে, তিনোটাতেই এগিয়ে আছে।
আর এটা তো আমার জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয়।
2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আপনার কি বক্তব্য থাকবে?
কি বলবো, আজকেও নিউজে আমি দেখছিলাম যে মানে আমাদের কঙ্গ এবং বঙ্গ এবং অঙ্গ, অঙ্গ তো আসাম জিতে গেছি এবং কঙ্গ কলিঙ্গ আমরা জিতে গেছি, আর বাকি রয়েছে বঙ্গ। এবার তো আমাদের মধ্যে আরো ইন্সপিরেশন আরো বেশি নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো এবং নিশ্চিত যে এবার কিন্তু বঙ্গ এবার যাবে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার সেখানে জিতবে।
যে বিহার নির্বাচনের যে ফলাফল এসছে, এটা সম্পূর্ণভাবে দেশের মজবুতির ফলাফল এসেছে। আমি প্রথমে বিহারের মা বোন, বিহারের শ্রমিক, বিহারের কিষান, বিহারের সমস্ত শ্রেণীর নাগরিককে আমার নমন, আমি নমস্কার করি ওনাদেরকে যে বিহারবাসী আজকে যারা দেশকে বরবাদ করার জন্যে বারবার যারা এই দেশের গণতন্ত্রকে নিয়ে যারা খামখেয়ালি করেছে, তাদেরকে আজকে যোগ্য জবাব দিয়েছে। জয় শুধু বিহারের জয় নয়, এই জয় সমগ্র ভারতবর্ষের জয়, সমগ্র ভারতবাসীর জয়। এই জয় কৃষকের জয়, শ্রমিকের জয়। আর আগামী দিনে মোদিজি এবং নীতিশজির নেতৃত্বে গোটা বিহারের বিকাশ আরো এগিয়ে যাবে। আর শুধু বিহারের মধ্যে সেটা সীমাবদ্ধ থাকবে না, গোটা ভারতবর্ষে এই বিকাশ চলবে এবং মোদিজির নেতৃত্বে আগামী দিনে মজবুত রাষ্ট্র নির্মাণ হবে, দেশের অগ্রগতি আরো ত্বরান্বিত হবে। তাই দেশের জনতা আজকে জেগেছে, বিহার তার প্রমাণ করে দিয়েছে। এইভাবে আগামী দিনে যে সমস্ত নির্বাচন হবে, প্রত্যেকটা নির্বাচনে যারা এই দেশকে নিয়ে যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র রচনা করছে, তাদের যোগ্য জবাব দেবে দেশবাসী, বিহারবাসী। ধন্যবাদ।